জয় শনিদেবের জয়, জয় বড় ঠাকুরের জয়, জয় শনিদেবের জয়। বন্ধুরা, 2026 সাল পড়তে আর বেশি দেরি নেই, অর্থাৎ আর 4 মাসের ব্যবধানে কিন্তু আমরা 2026 সালে পা রাখব। আর ঠিক এই 2026 সাল থেকে 2028 সাল পর্যন্ত শনিদেব এই 5 রাশিকে দু হাত ভরিয়ে দিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে 5টি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই 5 রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে 2026 থেকে 2028 সালের মধ্যে শনিদেব কিন্তু আপনাদের জীবনে অফুরন্ত অর্থ এনে দিতে চলেছে এবং আপনাদের জীবন কিন্তু পরিবর্তন করতে চলেছে। কোন সেই 5টি সৌভাগ্যশালী রাশি, আসুন সে বিষয়ে আমি আপনাদেরকে জানিয়ে দিই। 5 রাশির নাম বলার আগে আমি কয়েকটি ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলে দিই, কারণ অনেকেই মনে করতে পারেন যে ভিডিওতে বলা 5 রাশির মধ্যে আপনার রাশির নাম থাকলে শনিদেবের বিশেষ কৃপা 100% পড়বে। এটা কিন্তু একেবারে ভুল ধারণা, কারণ প্রত্যেকের জন্মছকে শনিদেবের অবস্থান কিন্তু এক নয়। মানে দেখতে হবে আপনার জন্মছকে শনিদেব শুভ রয়েছে না অশুভ রয়েছে, না পীড়িত রয়েছে, না নিচস্থ রয়েছে, না রাহুর সাথে রয়েছে, না কেতুর সাথে রয়েছে। যদি শনির পরিস্থিতি ভালো থাকে, হ্যাঁ, এবং আপনার কর্মফল যদি ভালো থাকে, তাহলে আপনারা কিন্তু দুহাত ভরে অর্থ পেতে চলেছেন, ডেফিনেটলি পাবেন। আপনারা আগে নিজের জন্মকুণ্ডলীটি বিচার করিয়ে জেনে নিন যে শনির স্থিতি কেমন রয়েছে। প্রয়োজনে শনি রক্ষা কবচ ধারণ করুন, কারণ শনি এমন একটা প্ল্যানেট যে আমাদের কর্মফলদাতা, মানে কর্ম যেমন করি তার ফল দিয়ে থাকে। এবার আমরা কর্ম তেমনই করি যেমন আমাদের জন্মছকের শনি স্থিতি থাকে। এটাই মজার বিষয়। শনি স্থিতি যদি খারাপ থাকে তাহলে আমরা কিন্তু খারাপ কর্মটাই করব, ডেফিনেটলি করবই। কিন্তু শনি স্থিতি যাদের ভালো রয়েছে তারা কিন্তু সচরাচর খারাপ কর্মটা করে না। হয়তো ভুলবশত কিছু খারাপ কর্ম করতে পারে ভুলবশত, কিন্তু ইন্টেনশনালি কোনো খারাপ কর্ম করে না। অর্থাৎ শনি স্থিতি ভালো থাকলে আপনাদেরকে একদম জিরো থেকে হিরো বানাতে কিন্তু বেশিক্ষণ লাগে না। কারণ শনিদেব আমাদের কর্মের নিরিখে কিন্তু ফল দিয়ে থাকে। এবার আপনাদের মধ্যে প্রশ্ন আসতে পারে যে স্যার, আমার তো শনি খারাপ আছে, তাহলে কি আমি পাবো না? আমি কখনোই বলবো না যে পাবেন না, কখনোই বলবো না যে আপনার জীবন একদম শেষ, এটা বলবো না। আপনি কর্মটা ঠিক করুন। এবার আপনারা বলতে পারেন কি কর্ম, আমি তো ভালো কর্ম করছি। আচ্ছা বলুন তো, আমি যেগুলো বলছি এখন মিলান তো, এই কর্মগুলো করেন নাকি? দেখুন তো একবার, রাস্তার যে যারা দুস্থ কুকুরগুলো রয়েছে যেগুলো, তাদেরকে অন্যায়ভাবে মারধর করেন কি? বা লাথি মেরে সরিয়ে দেন কি? খেতে তো দেন না ধরেন, করেন কি? যদি করে থাকেন, বা একটা কুকুর শুয়ে আছে, ওর গায়ের উপর দিয়ে গাড়ি নিয়ে চলে গেলেন, বাইকই হোক, বা লাঠি দিয়ে মেরে দিলেন, বা ইট দিয়ে মেরে দিলেন, করেন কি? যদি করেন তাহলে তার ফল পাবেন, আমার কিছু করার নেই। আচ্ছা, কারো অর্থ বা ধরুন কারো সম্পত্তি অন্যায়ভাবে আপনি জবরদখল করে বা মানে তাকে প্রতারিত করে নিয়েছেন, ভেবে দেখুন তো একবার, ভেবে দেখুন নিয়েছেন কি? সেটা আপনার ভাইয়েরও হতে পারে, যে ভাইয়ের সম্পত্তিটা আপনি জোর জবরদস্তি করে বিক্রি করতে দিচ্ছেন না এবং নিজের গায়ের জোরে সেটাকে আটকে রেখে দিচ্ছেন, করছেন কি? যদি করে থাকেন ফল পাবেন, কনফার্ম। আচ্ছা দেখুন তো, রাস্তার যেগুলো গরিব দুঃখী মানুষ আছে, স্লাম এরিয়ার মানুষ, তাদেরকে আপনি কোন চোখে দেখেন? নগণ্য চোখে দেখেন, না তাদেরকে মানে সম্মান বা ভক্তি শ্রদ্ধা করেন? করেন না নিশ্চয়, যেহেতু তাদের পয়সা নেই, তাই না? বা দেখুন তো, আপনার বাড়িতে যে কল মিস্ত্রি এসছে, বা আপনার বাড়িতে কখনো তো এমনি মিস্ত্রিও এসছে, ধরুন ওই বাড়ি তৈরি করার যে রাজমিস্ত্রি, তাদের সাথে কীরকম বিহেভিয়ার করেন? এই এদিকে আয় তো, এই জিনিসটা কেমন করে করলি, ঠিক করে করলি, এরকমভাবে কি কথা বলেন? যদি বলেন তার ফল পাবেন।
দেখুন তো রাস্তাতে অনেকে মানে মুটে মজুর রয়েছে, বিশেষ করে স্টেশনে, তাদের সাথে কীরকম বিহেভিয়ার করেন? আমার বলার উদ্দেশ্যটা হচ্ছে, যাদের যাদের কথা বললাম তারা টোটালটাই কিন্তু শনিকে ইন্ডিকেট করে। তাদের সঙ্গে যখন ভালো বা সুন্দর ব্যবহার রাখবেন, শনি অটোমেটিক কিন্তু আপনার অশুভ থাকলেও কিছুটা হলেও শুভ ফল দেবে, এটা কনফার্ম। কিছুটা হলেও দেবে, এটাই কনফার্ম। সর্বশেষ তো নিজের জন্মছক আছেই, সর্বশেষ তো শনি রক্ষা কবচ আছেই, কিন্তু আপনাকে কর্মটাও তো করতে হবে। আপনি এদিকে শনি রক্ষা কবচ পরে নিলেন আর আপনি বাজে বাজে কাজ করে বেড়াচ্ছেন, হবে কি? হবে না। এবার আপনারা বলতে পারেন যে শনি রক্ষা কবচ পরে কী হবে, তাহলে লাভের লাভ তো কিছু হচ্ছে না। আপনাদের যদি মনে হয় যে লাভের লাভ কিছু হচ্ছে না, যারা অলরেডি পরিধান করেছেন তারা কিন্তু জানেন, শনি রক্ষা কবচ হচ্ছে আপনার শনিকে যে ব্লেজিং রয়েছে, শনির যে আশীর্বাদ রয়েছে, সেটাকে আপনার শরীরে ইনট্যাক্ট করে দেওয়া। যেভাবে ইঞ্জেকশনের সিরিঞ্জের মাধ্যমে আমরা কোনো ওষুধকে ইনটেক করি আমাদের শরীরের ভিতরে, ঠিক তেমনই। যারা নেব ভাবছেন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। তবে নেওয়ার আগে নিজের জন্মছকটা বিচার করতে হবে, কারণ আমি প্রত্যেককে রেমেডি দিই না। আপনি এখন যদি মেসেজ করেন যে বলেন যে স্যার শনি রক্ষা কবচ দিন, আমি কিন্তু দেবো না। আগে জন্মছক বিচার করতে হবে, আগে দেখতে হবে শনি স্থিতি কেমন রয়েছে, শনি রক্ষা কবচ লাগবে কি না দেখতে হবে আমাকে। কথাগুলো বললাম, কথাগুলো শুনতে খারাপ লাগলো, আমি কিন্তু কিছু বলতে পারছি না, কারণ আমি নিম পাতার মতো, আমি তিতো কিন্তু কাজে আসি, আমি মিষ্টি কথা বলতে পারি না। তো যাই হোক, আসুন এবার আমি আপনাদেরকে বলি 2026 থেকে 2028 সাল পর্যন্ত কোন 5 রাশিকে শনিদেব দুহাত ভরিয়ে দিতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের 2026 থেকে 2028 সাল পর্যন্ত শনিদেব দুহাত ভরিয়ে দিতে চলেছে। অর্থাৎ আর্থিক স্থিতিটা যথেষ্টই মজবুত করতে চলেছে। যাদের ঋণ রয়েছে, লোন রয়েছে, সেই জায়গাটা কিন্তু অনেকটাই কমাতে চলেছে, ভাগ্যের সাপোর্ট এনে দিতে চলেছে, নতুন কিছু করতে চলেছেন কুম্ভ রাশির জাতক ও জাতিকারা। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি 2026 থেকে 2028 সাল পর্যন্ত শনিদেব দুহাত ভরিয়ে দিতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকারাও কিন্তু 2026 থেকে 2028 সাল পর্যন্ত শনিদেবের কৃপায় দুহাত ভরিয়ে দিতে চলেছে। অর্থাৎ আপনাদের আর্থিক জায়গাটা যথেষ্ট মজবুত হতে চলেছে। কোনো প্রপার্টি আপনারা কিনতে পারেন বা ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পেতে চলেছে, শেয়ার মার্কেট ইনভেস্ট করতে পারেন, নতুন কিছু করতে পারেন নিজের জীবনে, কোনো ফ্ল্যাট বা গাড়ি এগুলো পারচেস করতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু রয়েছে।
3 নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকার জীবনে কিন্তু 2026 থেকে 2028 সাল পর্যন্ত অভূতপূর্ব সফলতা এনে দিতে চলেছে শনিদেব। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতির পাশাপাশি মানসিক স্ট্রেস, মানসিক টেনশন এই জায়গাগুলো কিন্তু কমাতে চলেছে এবং ভাগ্যের সাপোর্টটা এনে দিতে চলেছে। নতুন কিছু করবেন আপনারাও কিন্তু। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকারাও কিন্তু 2026 থেকে 2028 সাল পর্যন্ত দুহাত ভরিয়ে দিবে শনিদেব। হ্যাঁ, ডেফিনেটলি দুহাত ভরিয়ে দিবে শনিদেব। এবার শেষ যে রাশির নাম বলবো, যে রাশি 2026 থেকে 2028 সাল পর্যন্ত শনিদেব দুহাত ভরিয়ে দিতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। ইয়েস।